বাংলাদেশ নারী ক্রিকেটের এক পরিচিত মুখ নিগার সুলতানা জ্যোতি, যিনি দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অসংখ্য রান করেছেন, ডোমেস্টিকেও ছিলেন সর্বোচ্চ পারফর্মারদের একজন। তিনি এখন চরম সামাজিক অপমান ও চরিত্র হননের শিকার। একজন নারী ক্রিকেটারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় লাগাতার নোংরা মন্তব্য, গুজব ও চরিত্র হননের অভিযোগ উঠছে। বাংলাদেশ নারী ক্রিকেটের এক তারকা খেলোয়াড় দীর্ঘদিন দেশের জার্সি গায়ে পারফর্ম করে অর্জন করেছেন সম্মান, ভালোবাসা ও পরিচিতি। কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি হচ্ছেন সামাজিক সোশ্যাল মিডিয়ার গুজব ও চরিত্র হননের ভয়াবহ শিকার। শেষ কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে। বিভিন্ন ফেসবুক পেজে তার ছবি বিকৃতি করা হচ্ছে, নোংরা ক্যাপশন দেওয়া হচ্ছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে তৈরি করা হচ্ছে পৈশাচিক গল্প। এমনকি ক্রিকেটের ভিতরেও কিছু মানুষও তাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করছে, যার বেশিরভাগই ভিত্তিহীন এবং ব্যক্তিগত আক্রমণের পর্যায়ে। নিগার সুলতানা জ্যোতি আরো বলেন, যারা বলে মেয়েদের কোনো যোগ্যতা নেই, তাদের কি মনে হয় আমি আন্তর্জাতিক ক্রিকেটে রান করেছি শুধু অকাজ করে? আমি ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল জায়গায় পারফর্ম করেছি, তাহলে কি আমার অর্জনের কোনো মূল্য নেই? তিনি আরো বলেন, একটা মেয়ে ভালো জায়গায় উঠলেই কেন ধরে নেওয়া হয় সে নিশ্চয়ই কোনো অনৈতিক পথ ব্যবহার করেছে? তিনি আরো বলেন, অনেকেই বলেছে তাদের বাদ দেওয়ার পিছনে নাকি আমার হাত আছে, কিন্তু সিলেকশনে আমার কোনোদিনও কোনো ভূমিকা ছিল না। তবুও দিনের পর দিন আমাকে এসব শুনতে হচ্ছে, আমার দোষটা কোথায়? তিনি আরো বলেন, যদি আমাকে পছন্দ না হয় তাহলে সরাসরি বলো, কিন্তু আমার পরিবারকে নিয়ে আজে বাজে কথা কেন বলো? আমার পরিবার কি দোষ করেছে? কান্না জড়িত কণ্ঠে তিনি আরো বলেন, আমার মা এখন নিয়মিত ফোন করছে ভয় থেকে, মেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে কিনা। এটা তার পরিবারকে গভীরভাবে আঘাত করেছে। সোশ্যাল মিডিয়ার নোংরামি এবং গুজব নিয়ে তিনি আরো বলেন, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজ থেকে তার বিরুদ্ধে নোংরা ছবি, বিকৃতি ক্যাপশন, চরিত্রহীনতার অভিযোগ এবং পুরোপুরি বানানো কুৎসা প্রকাশ করা হচ্ছে। তিনি আরো বলেন, আমি জীবনে এমন কোনো কাজ করিনি যার কারণে আমার আচরণ বা চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যায়। তবুও মানুষ একটা মেয়েকে নিয়ে নিচে নামানোর জন্য প্রথমেই তার চরিত্রেই আঘাত করে। অনৈতিক সম্পর্কের কথা আসলে তিনি আরো স্পষ্টভাবে বলেন, একটা মেয়ে ভালো পজিশনে গেলেই কেন ধরে নেওয়া হয় তার নিশ্চয়ই কারোর সাথে অনৈতিক সম্পর্ক আছে? তাহলে কি সফল মেয়েরাই এসব করে? তাদের কোনো ট্যালেন্ট নেই, কোনো যোগ্যতা নেই? তিনি আরো বলেন, এমন ধারণা শুধু একজন নারী খেলোয়াড়কেই নয়, বাংলাদেশের প্রতিটি মেয়েকে অপমান করা। তিনি কান্না জড়িত কণ্ঠে আরো বলেন, আমার মা আধা ঘন্টা পর পর ফোন করে, উনি ভাবেন আমি হয়তো নিজের সঙ্গে কোনো অঘটন করে ফেলবো। একজন মা কেন এমন চিন্তা করবে? আমরা কি এতটা নির্মম জাতি? তিনি জানান, তার মা এইভাবে ফোন না করলে, তার পরিবার তার পাশে না থাকলে তিনি হয়তো আরো আগেই ভেঙে পড়তো। শেষে স্পষ্টভাবে একটা দাবি জানান, আমার সম্মান নষ্ট করার কারণ কি? এতদিন দেশের জন্য খেললাম, পারফর্ম করলাম, হঠাৎ আমাকে নোংরা বানানোর কারণটা কি? আমি এর জবাব চাই। একজন নারী খেলোয়াড়ের এই মন খোলা বক্তব্য সমাজকে বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। আমরা কি সত্যিই নারীর সাফল্য দেখতে পারি না? একজন মেয়ে এগিয়ে গেলে তাকে অপমান করাই কি আমাদের স্বভাব হয়ে গেছে? আজ প্রশ্নটা শুধু একজন ক্রিকেটারের নয়, বাংলাদেশের প্রতিটি মেয়ের সম্মানের প্রশ্ন। আমরা চাই সঠিক তদন্ত হোক, সত্য প্রকাশ পাক এবং যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। একজন মেয়ে যখন পরিশ্রম করে নিজ যোগ্যতায় এগিয়ে যায়, তাকে অপমান করা আমাদের সমাজের ব্যর্থতা। নারীর অগ্রগতি থামিয়ে দেওয়ার এই সংস্কৃতি বদলাতে না পারলে আমরা কোনোদিনও এগোতে পারবো না। সম্মান অর্জন করতে হয় এবং সেই সম্মান ছিনিয়ে নেওয়ার অধিকার কারো নেই। আজ প্রশ্নটা শুধু একজন ক্রিকেটারের নয়, পুরো জাতির মানসিকতার।